হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজ চলে আসলাম আমি পোলাও হাঁস। উফ, হাঁসটা যে মজা হয়েছে, দারুণ। হাঁসটা খেতে আমার কাছে অনেক অনেক ভালো লেগেছে। তো পোলাও, হাঁস, তারপরে সাথে রুটি, আবার বিরিয়ানি, তারপর সাথে থাকছে নুডলস, সেমাই আর স্বাস্থ্যকর স্বাস্থ্যের জন্য ভালো সালাদ। আসলে হাঁস দিয়ে এই যে পোলাওটা যা জমেছে আমার কাছে অসংখ্য ভালো লেগেছে, কি বলবো, আমার কাছে দারুণ লেগেছে, জাস্ট ওয়াও, মানে বলার মতো হয়েছে, কি বলবো। পোলাও দিয়ে পোলাও দিয়ে হাঁসটা না মানে অসাধারণ হয়েছে, কি বলবো। পোলাও দিয়ে রোস্ট খেতে আসলেই ভালো লাগে, সাথে রুটিও ছিল, রুটি দিয়ে খেলাম, এটাও অনেক ভালো লেগেছিল আমার কাছে। তো কথা হলো, আল্লাহ তাআলা আমাদেরকে হিংসুকের হিংসা আর নিন্দুকের নিন্দা আর বদনজরকারীর বদনজর থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। আমি একজন খাবার প্রেমী, খাবার খেতে আমি ভালোবাসি, আর লোভনীয় খাবার হলে তো কথাই থাকছে না। খাবারকে কেন জানি এত ভালোবাসি, খাবার দেখলেই আমার কেমন জানি ভালো লাগে, খাবার খেতে পারলে আমার ভালো লাগে, খাবার খেলে আমি শান্তি পাই, আনন্দ পাই। আমি যত খাই তত ভালো লাগে, মনে চাই দুনিয়ার সব খাবার আমি একসাথে খেয়ে ফেলি, কিন্তু আমার দুর্ভাগ্য, আমি তো সব খাবার একসাথে খেতে পারি না, খুব কষ্ট হবে। তো এই ভেবে আমার খুব কষ্ট হয় যে আমি দুনিয়ার সব খাবার একসাথে খেতে পারি না। আসলে আমার ইচ্ছা হয় পুরো দুনিয়াটা আমি খেয়ে ফেলি, কীভাবে যে খাবো। আসলে যারা খাবার প্রেমী তারা একটু এরকমই হয়, সব কিছু খেতে চাই। তো দুনিয়ার সব কিছু তো খাওয়ার সম্ভব না, আর তৌফিকও নেই আমাদের। যতটুকু তৌফিক আছে, সামর্থ্য আছে, ততটুকুই খাচ্ছি আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের জন্য যা রিজিক ব্যবস্থা করেছেন তাতে আমরা সন্তুষ্ট আলহামদুলিল্লাহ। আর কথা হচ্ছে, আমি হলাম খান খান বংশের লোক, খালি খাই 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 খাই, কত খাবো? খেতে খেতে শুধু খেতে ইচ্ছে করে, খেলেও খেতে ইচ্ছে করে, পেট ভরে গেলেও খেতে ইচ্ছে করে, পেটে জায়গা নেই না, তারপরে মনে চাই সব খেয়ে ফেলি, একবারে খেয়ে ফেলি। একবারে কি আর সব খাওয়া সম্ভব? আপনারাই বলেন। আর আর খাবারের প্রতি ভালোবাসাটা হলো সত্যিকারের ভালোবাসা, যা সবসময় মনে থাকে, অন্তরে থাকে। খাবারের প্রতি ভালোবাসাটাই একমাত্র পৃথিবীতে একমাত্র সত্যিকারের ভালোবাসা হলো খাবারের ভালোবাসা।
তা আপনি কিভাবে বুঝবেন? আসলে যখন মনে করেন আপনার চোখের সামনে কোনো ক্ষুধার্ত ব্যক্তিকে পাবেন, তখন যদি আপনি কিছু খাওয়ান, দেখবেন সে দুনিয়ার মায়া নিয়ে একটা যখন হাসি দিবে, মানে পুরাটা দুনিয়া নিয়ে সে একটা হাসি দিবে। ওইটা আপনি দেখলেই বুঝতে পারবেন আসলে খাবারের ভালোবাসাটা কতটুকু সত্যিকারের ভালোবাসা। যারা খেতে পায় না তারা জানে এই বিষয়টা। তো যারা অনাহারে থাকে তাদের মুখে যদি একটু খাবার তুলে দেওয়া যায়, তারা দেখা গেছে মানে সারাটা দুনিয়া নিয়ে একটা হাসি দিবে আর যা অন্তরটা জুড়িয়ে আসবে। তাই খাবারকে সবাই, কেউ খাবার নষ্ট করবেন না, যতটুকু পারেন খাবেন, বাকিটা অন্যদের মাঝে বিলিয়ে দিবেন, নষ্ট করবেন না, খাবারকে নষ্ট করা যাবে না। কেউ অনেক নেই কিন্তু অল্প খায়, আর কেউ অল্প নিয়ে অনেক খেতে চায় কিন্তু তাদের ভাগ্যে খাবার জুটে না। তাই দয়া করে কেউ খাবার নষ্ট করবেন না, সবাই খাবারকে সুন্দরভাবে খাবেন, যতটুকু আপনি খেতে পারবেন ততটুকু আপনি নেবেন, বাকিটা অন্যদের জন্য রেখে দিবেন, ঠিক আছে? আর আমার পেট ভরলেও মনে হচ্ছে আরও খাই আরও খাই, কিন্তু এত এত মানে কিভাবে যে ভিতরে দেবো এটি বুঝি না। খেলেই মনে চাই খাই আরও খাই আরও খাই, কত খাবো, এত খাওয়া কি সম্ভব আমার একার পক্ষে? তবু আমার মনে চাই সব খেয়ে ফেলি, কি যে করব, আমার যে ক্ষুধা, এত ক্ষুধা ক্ষুধা। আমি হলাম খান খান বংশের লোক, এত খাই খাই, তবু আমার মন ভরে না। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।